পিরোজপুরবাসীর জন্য প্রথমবারের মতন মার্সিডিজ বেঞ্জের economy class non AC bus নিয়ে আসলো দোলা পরিবহন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকলকে জানাই মাহে রমজানের শুভেচ্ছা। আজ এই নতুন ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব দোলা পরিবহনের বহরে যুক্ত হওয়া 4 ইউনিট মার্সিডিজ বেঞ্জের নন এসি বাসগুলো সম্পর্কে। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমি আপনাদের সাথে রয়েছি শামীম আলম। ঢাকা, গোপালগঞ্জ, খুলনা, পিরোজপুর রুটের অন্যতম জনপ্রিয় অপারেটর দোলা পরিবহন। প্রথমে 90%, পরবর্তীতে 100% জাপানি বাস দিয়ে ঢাকা গোপালগঞ্জ ঢাকা এবং ঢাকা খুলনা পিরোজপুর রুটে নিয়মিত সার্ভিস প্রদান করত দোলা পরিবহন। সম্প্রতি যাত্রী সেবা মানকে এক ধাপ এগিয়ে নিতে এবং ঈদকে কেন্দ্র করে কিন্তু দোলা পরিবহন তাদের বহরে যুক্ত করেছে জার্মানিয়ার প্রযুক্তিতে নির্মাণ করা মার্সিডিজ বেঞ্জ OF 1623 RF মডেলের চেসিসের উপর নির্মাণ করা 4 ইউনিট নন এসি বাস। আর তাদের হাত ধরেই কিন্তু বাংলাদেশের দক্ষিণবঙ্গবাসী প্রথমবারের মতন পেতে চলেছে মার্সিডিজ বেঞ্জের বাসের স্বাদ। বাংলাদেশের অনেক নামি দামি অপারেটর কিন্তু মার্সিডিজ বেঞ্জের এই নতুন মডেলের বাসগুলো তাদের বহরে যুক্ত করছে। দোলা পরিবহনের এই বাসগুলোতে কিন্তু ব্যবহার করা হয়েছে প্যারাবোলিক সাসপেনশন, যেগুলো একটু দুর্বল হলেও কিন্তু বেশ আরামদায়ক মানের। অসাধারণ 4 ইউনিট বাসের বডি নির্মাণ করেছে দেশেরই ফাইজুল ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। ক্লাসিক বাসের আদলে বাসগুলোকে নির্মাণ করা হলেও কিন্তু বাসগুলো ফ্রন্ট ও রেয়ারে ব্যবহার করা হয়েছে লাক্সানা ডিসকভার SR3 মডেলের বডি শেপটি, যার জন্য এই বাসগুলো ফ্রন্ট ও রেয়ারের ভিউ অনেক সুন্দর এসেছে বলে আমি মনে করি। 4টি বাসে কিন্তু জড়ানো হয়েছে দোলা পরিবহনের যে ফ্ল্যাগশিপ পেন্ট রয়েছে সেটি, যেখানে হোয়াইট এবং অরেঞ্জ পাশাপাশি কালো কালারের পেন্ট স্কিমের ব্যবহার করা হয়েছে। এখন অনেকে মনে করে যে মার্সিডিজ বেঞ্জের বাসগুলো যেহেতু ভারত থেকে আমদানি করা হয়, সো এই বাসগুলো হয়তো ভারত বেঞ্জ এবং বাংলাদেশে এই বাসগুলোকে মার্সিডিজ বেঞ্জ নামে অভিহিত করে চালিয়ে দেওয়া হচ্ছে। তো এই বিষয় সম্পর্কে বিস্তারিত আর কোনো কিছু আলোচনা করার নেই, কারণ এর আগে আমার করা মার্সিডিজ বেঞ্জের অন্যান্য বাসের কভারে কিন্তু আমি মার্সিডিজ বেঞ্জের বিস্তারিত সম্পর্কে আলোচনা করেছি ডিটেললি। প্রতি ইউনিট চেসিসের মূল্য পড়ে দেশীয় অঙ্কে প্রায় 68 থেকে 70 লক্ষ টাকার মতো এবং বডি করার জন্য স্পেন্ড হয়ে যায় নন এসি বডির ক্ষেত্রে 20 লক্ষ এবং এসি বডির ক্ষেত্রে 35 থেকে 40 লক্ষ টাকার মতো। ফ্রন্টে হ্যালোজেন এলইডি এবং ফগ লাইটের ব্যবহার করা হয়েছে এবং রেয়ারে ব্যবহার করা হয়েছে ক্যাপসুল বাসে যে ব্যবহার করা হয় টেল লাইটগুলো সেগুলো, পাশাপাশি লাক্সানা বাসের ফেক বার লাইটের ব্যবহার। এক কথায় বাসগুলো front back side colour printing এবং ফিনিশিং নিয়ে বেশ ভালো মানের কাজের উদাহরণ দিতে পেরেছে ফাইজুল ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। ভিডিও স্ক্রিনে থাকা নাম্বার এবং ঠিকানার মাধ্যমে কিন্তু আপনারা ফাইজুল ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের কাজের সাথে যোগাযোগ করতে পারবেন। অনেক তো বাসগুলোর বাইরের অংশ ঘুরে দেখলাম, চলুন এবার একটু ভেতরের অংশ থেকে ঘুরে আসা যাক। ফাইজুল ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে এই বাসটি ড্যাশবোর্ডের অনেক সুন্দর কাজ করেছে, যেখানে চালকের আসনের কাছে ব্যবহার করা হয়েছে গাড়িটি পরিচালনা করা সকল সরঞ্জামাদি। গাড়ির ভেতরে ও বাইরে লাইটিং কন্ট্রোলারদের সম্পূর্ণ চালকের আওতাধীন ব্যবহার করা হয়েছে এবং ড্যাশবোর্ডে কোনো প্রকার এলইডি টিভি সেটের ব্যবহার করা হয়নি রেয়ার সাইডে দেখার জন্য।
এছাড়া বাসের সামনের অংশের ডেকোরেশনটি অনেক সুন্দর করে করা হয়েছে, যেখানে এলইডি ক্লকের ব্যবহার করা হয়েছে, কোনো প্রকার টিভি সেটের ব্যবহার করা হয়নি। 2x2 formation মানে ইকোনমি ক্লাস ফরমেশনে এই বাসটিতে ব্যবহার করা হয়েছে সর্বমোট 40টি সিটের ব্যবহার, যেখানে 40টি সিট ব্যবহার করার পরেও হিউজ পরিমাণ লেগ স্পেসের ব্যবহার করা হয়েছে, কিন্তু কোনো প্রকার লেগ রেস্টের ব্যবহার করা হয়নি কোনো সিটের সাথেই। এছাড়া বাসগুলোর ভেতরে করা হয়েছে কালারফুল এবং চেন এলইডি লাইটিং ডেকোরেশনের ব্যবহার, যার জন্য বাসগুলোর ভেতরে প্রিমিয়ামনেস পাশাপাশি সৌন্দর্যতা আরও অনেকটা সুন্দর করে ফুটে উঠেছে। হোয়াইট এবং ব্লু কালারের চেন এলইডি লাইটই ব্যবহার করা হয়েছে, পাশাপাশি রুম লাইটের ডেকোরেশনও রয়েছে। সিটগুলো প্রসঙ্গে বলতে গেলে প্রতিটি সিট বেশ বড় এবং আরামদায়ক, যাত্রীদের কমফোর্টেবল এনশিওর করার জন্য প্রতিটি সিটে বেশ ভালো পরিমাণ স্পেস দেওয়া হয়েছে। লং জার্নির ক্ষেত্রে বেশ পারফেক্ট এবং আরামদায়ক মানের এই সিটগুলো, যেখানে বাসটির প্রতিটি সিটের সাথে কিন্তু হাফ মখমল কাপড় এবং হাফ রেক্সিনের ব্যবহার করা হয়েছে। বাসটির প্রতিটি সিটের সাথে ব্যবহার করা হয়েছে সিট ফোনাল ফুল সিস্টেম চাবি, পাশাপাশি আনঅ্যাডজাস্টেবল হ্যান্ডরেস্টের ব্যবহার এবং অ্যাডজাস্টেড হেডরেস্ট এবং পাশাপাশি আনঅ্যাডজাস্টেবল নেক পিলোর ব্যবহার। মার্সিডিজ বেঞ্জের এই বাসগুলোতে 40টি সিট দেওয়ার পরেও কিন্তু বেশ ভালো পরিমাণ লেগ স্পেস দেওয়া পসিবল হয়, কারণ এই বাসগুলোর লেন্থ কিন্তু প্রায় 12 মিটারেরও বেশি। প্রতিটি সামনের সিট থেকে পিছনের সিটের ডিস্টেন্স বেশ ভালো ম্যাপে রাখা হয়েছে এবং প্রতিটি সামনের সিটের সাথে ব্যবহার করা হয়েছে চিপ জুস নেক্সট ক্যারি করার জন্য নেটের ঝুড়ির ব্যবহার। প্রতিটি সিটের পায়ের কাছে ব্যবহার করা হয়েছে ফুটরেস্টের ব্যবহার পা মিলিয়ে বসার জন্য। ছোটোখাটো বিভিন্ন ধরনের সুযোগ সুবিধাগুলো বাসটির প্রতিটি সিটের সাথেই রয়েছে। প্রতিটি সিটের মাথার উপর রয়েছে রিডিং লাইটস এবং এসি কন্ট্রোলারের ব্যবহার। নন এসি বাসে এসি কন্ট্রোলারের ব্যবহার করা হয় সৌন্দর্যতা বর্ধনের ক্ষেত্রে। দোলা পরিবহনের বহরে যুক্ত হওয়া মার্সিডিজ বেঞ্জের এই বাসগুলো বর্তমানে সার্ভিস প্রদান করে চলেছে ঢাকা থেকে গোপালগঞ্জ হয়ে খুলনা পিরোজপুর রুটে, যেখানে দোলা পরিবহনের এই মার্সিডিজ বেঞ্জের বাসগুলোতে জার্নি করার জন্য প্রতি যাত্রীকে ঢাকা থেকে গোপালগঞ্জ টুঙ্গিপাড়া রুটের জন্য ব্যয় করতে হবে 500 টাকা, নাজিরপুর রুটে জার্নি করার জন্য ব্যয় করতে হবে 600 টাকা, খুলনা পিরোজপুর বাগেরহাট রুটের জন্য ব্যয় করতে হবে 650 টাকা এবং মোড়লগঞ্জের জন্য ব্যয় করতে হবে 700 টাকা। ঢাকার মিরপুর থেকে যে কোনো রুটে জার্নি করার জন্য কিন্তু আরও 50 টাকা বেশি দিয়ে জার্নি করতে হবে এই বাসগুলোতে। এছাড়া ঢাকার গুলিস্তান এবং পোস্তগোলা কাউন্টার থেকে যাত্রীরা এই নতুন বাসগুলোর টিকিটগুলোকে সংগ্রহ করতে পারবে। বাসগুলোর অসাধারণ কাজের জন্য অবশ্যই প্রশংসা দাবিদার রাখে ফাইজুল ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। বাসগুলোর অসাধারণ বডি ফিনিশিং, কালার কম্বিনেশন এবং ফ্রন্ট ব্যাক সাইড বডি সব মিলিয়ে বেশ ভালো মানের কাজের উদাহরণ দিতে পেরেছে তারা। এছাড়া বাসগুলোর ইন্টেরিয়রের কাজও কিন্তু তারা অনেক সুন্দর করে করতে পেরেছে। তাহলে ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো তো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক ও কমেন্ট করবেন এবং ভিডিও লিঙ্কটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন। পাশাপাশি অসংখ্য ধন্যবাদ জানাই দোলা পরিবহন কর্তৃপক্ষকে মাওয়াতে এত সুন্দর একটি ফটোশুটের আয়োজন করে এবং আমাকে ইনভাইট করে ভিডিও করে দেওয়ার সুযোগ করে দেওয়ার জন্য।
এছাড়া আসন্ন ঈদে ঘরমুখী যাত্রীদের জন্য আমার পক্ষ থেকে রইল অনেক অনেক শুভকামনা ও ভালোবাসা। এমনই কিছু ভিডিও পেতে কিংবা দেশের পরিবহন জগতের সকল তথ্য বিস্তারিত জানতে কিংবা নতুন বাসগুলোর আপডেট সবার আগে পেতে অথবা ভ্রমণ সংক্রান্ত কোনো তথ্য জানতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। খুব শীঘ্রই ফিরছি নতুন কোনো ভিডিও নিয়ে, সেই প্রত্যাশা আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।